সরকারের পদত্যাগের এক দফা দাবিতে আজ অসহযোগ আন্দোলন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, আমার ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আসো, নর্থ সাউথ ইউনিভার্সিটি শহীদ করলাম আজকে, আমি লন্ডন থেকে আজকে আসছি, দিয়ে দিলাম, তোমরা গুলি করো, গুলি করো, একটা দফা একটা দাবি, এক দফা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবি?
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা।
মানুষ যখন তার অত্যন্ত টাফ প্রেশার সরকারের উপর তৈরি করতে পেরেছে, একটা অল্টারনেটিভ পথ খোলা ভারত শুরু করেছে। ফলে এখন যখন পতন ঘনিয়ে আসছে, এটা যখন আরও ঘনিয়ে আসবে, আমি সিরিয়াসলি মনে করি এই সরকারের সাথে আর ভারত শেষ পর্যন্ত থাকবে না।
প্রায় পঞ্চাশ ষাট জন লাঠি সোটাধারী ছেলে গুন্ডার মতন এসে নিচে ভীষণ বাজে ভাষায় আমার নাম ধরে ডেকেছে, গালাগালি করেছে, বলেছে তুই নিচে নেমে আয়। কখনো বাসা ছেড়ে অন্য কোথাও থাকিনি।
যে এক দফার পরে আসলে আর কি উপায় আছে, কোনো পথ খোলা আছে নাকি? এবং আপনার কাছে কি মনে হয় যে দেশ চালানোর জন্য যেটুকু জনসমর্থন আওয়ামী লীগের দরকার সেই জনসমর্থন এখন তাদের আছে? এবং মাননীয় প্রধানমন্ত্রী মাঝে মধ্যে একটা কথা বলেন, যতদিন জনগণ চাইবেন ততদিন তিনি ক্ষমতায় থাকবেন, তিনি কি এখন পদত্যাগ করবেন কিনা?
দর্শক, বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি এবং সারা বাংলাদেশে যে আন্দোলনের উত্তাপ ছড়িয়েছে, এরই প্রেক্ষাপটে আপনাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক মণ্ডলী, ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। আর ভিডিওর শুরুর অংশ বিশেষগুলো দেখেই আপনি বুঝে নিয়েছেন আজকের নিউজটা ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে প্রিয় দর্শক, যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আমাদের সন্তানরা মেধার অধিকার চেয়েছিল, চেয়েছিল মেধার ভিত্তিতে তাদের কর্মসংস্থান, তাদের পড়াশোনা, তাদের সব কিছু হোক। তারা কোনো রাষ্ট্র ক্ষমতার পরিবর্তন চায় নাই, তারা কারো ক্ষমতাচ্যুতি চায় নাই, তারা চেয়েছিল মেধার মূল্যায়ন হোক। সেই মেধার মূল্যায়ন চাইতে গিয়ে যদি আমাদের সন্তানরা বুলেট বিদ্ধ হয়, প্রকাশে দিনে রাতে হেলিকপ্টারে করে এদিকে সেদিকে যে কোনোভাবে আমাদের সন্তানকে হত্যা করা হয়েছে, শিশুদেরকে হত্যা করা হয়েছে, নিরপরাধ মানুষকে হত্যা করা হয়েছে, নিরাপরাধ ঘরের মধ্যে বসে থাকা বউ যারা পরিবার আছে তাদেরকে হত্যা করে, ছোটো ছোটো শিশু যারা অবুঝমান পৃথিবীর আলো দেখে তাদেরকে হত্যা করেছে। এখন এই আন্দোলন থেকে পিছু হটার কোনো সুযোগ নাই, আমাদেরও কিছু করার নেই, আমরা ব্যর্থ। এই ছাত্ররা সড়ক আন্দোলন করেছিল, এই ছাত্ররা এখন কিশোর বয়স থেকে তরুণ হয়েছে এবং তারা ম্যাচিউর হয়েছে। আমরা কোনো কিছু সিদ্ধান্ত নিব না, আমরা তাদের আমরা তাদের অনুগত হয়ে তাদের হুকুম মতো আমরা কাজ করবো। এবং আমি বিশ্বাস করি যেই প্রজন্ম জেগে উঠেছে এই প্রজন্ম হারার জন্য জন্ম হয়নি এবং এই প্রজন্ম হারবে না। আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, আমার ছেলেকে আমি সঙ্গে করে নিয়ে এসেছি। আসো, সে নর্থ সাউথ ইউনিভার্সিটি শহীদ করলাম আজকে, আমি লন্ডন থেকে আজকে আসছি, দিয়ে দিলাম, তোমরা গুলি করো, গুলি করো, মেরে দাও। সবাই আজকে কোনো কথা নাই, শুধু অল আউট গেম, যে কোনোভাবে দফা একটা, একটা দফা একটা দাবি, এক দফা এক দাবি, স্বৈরাচার তুই কবে যাবি?
এক দফা এক দাবি।
আমরা মিলিত হবো শহীদ মিনারে। Thank you.
আমার সন্তান আবু সাইদ আমার সন্তান, আসিফ আকবরের সন্তান আমার সন্তান, আমার সন্তানের রক্তে এই মাটি ভিজেছে। যে অধিকারের জন্য আমার সন্তানের মাটিতে এই বাংলাদেশের পঞ্চান্ন হাজার বর্গমাইল ভিজেছে, সেই মাটিতে স্বাধিকারের উপযুক্ত জয় ছাড়া ছাত্র সমাজ ঘরে ফিরবে না।
বাংলাদেশে একটা গণঅভ্যুত্থান চলছে, এটা একেবারেই নিশ্চিত। কিন্তু এটা যখন একটা কোটা সংস্কার আন্দোলন বা পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পরিস্থিতিতে ছিল, তখনও একটা কথা খুব শোনা যাচ্ছিল যে এই দেশে যদি কখনো একটা সর্বসাধারণের গণ আন্দোলন বা গণজাগরণ তৈরি হয়, সেই ক্ষেত্রে ভারত সরকারকে বাঁচাবে, তার গদি টিকিয়ে রাখার জন্য সম্ভব সব কিছু করবে। সম্ভব সব কিছুর মধ্যে এমনকি সৈন্য পাঠানো, সৈন্য পাঠিয়ে এই দেশের মানুষজনকে নির্বিচারে হত্যা করে ভারত এখানে শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রাখবে। এই ধরনের একটা পারসেপশন আমাদের মধ্যে ফিসফিস আকারে ছিল। এখন এটা এই সংকটময় পরিস্থিতিতে খুব সিরিয়াসলি আলোচিত হচ্ছে। মানে নানা রকম তথ্য আমরা এখন পাচ্ছি। অবশ্যই এখনকার সময় তথ্য পাওয়ার জন্য খুব ভালো সময় না, প্রচুর মিস ইনফরমেশন তো বটেই, প্রচুর ডিসইনফরমেশন ছড়িয়ে দেওয়ারও চেষ্টা বিভিন্ন দিক থেকে হবে, দুদিক থেকে, এটা সরকারের দিক থেকে যেমন উল্টো দিক থেকেও হতে পারে। যুদ্ধের মধ্যে, এটা একটা যুদ্ধ, যুদ্ধের মধ্যে এই সম্ভাবনাগুলো অনেক থাকে। যেমন ভারতকে নিয়ে এই আলোচনাটা আমরা অনেকে হয়তো শুনেছি যে অনেক পুলিশ বা বিজিবি সদস্যকে হিন্দিতে কথা বলতে দেখেছেন বা শুনেছেন অনেকে। আমি সত্য মিথ্যা ওই আলোচনায় যাই না, কিন্তু আমরা এমনি যদি চিন্তা করি, মানে ব্যাপারটা এইরকম, বাংলাদেশের পুলিশ শেখ হাসিনা সরকারের কথা শোনা বন্ধ করে আর গুলি করছে না আমাদের সাগর সাধারণ নাগরিকদের। আমাদের দেশের পুলিশ সম্পর্কে আমাদের পারসেপশনটা কি আসলে? আমরা কি বছরের পর বছর দেখিনি এই পুলিশ এই দেশের নাগরিকদের সাথে কি অসভ্যতা বর্বরতা করেছে? দেখেছি তো। সুতরাং তাদেরকে দিয়ে গুলি করানো যাবে না, ভারতীয়দেরকে এনে পোশাক পরিয়ে ছাড়তে হবে, খুব যৌক্তিক কি? ভারতীয়রা এখানে নেই তা বলছি না, নিশ্চিতভাবেই আছে। আমি আগে একদিন বলেছি একটা এত বড় পাওয়ারফুল দেশের প্রচুর গোয়েন্দা বাংলাদেশে আছে, এমনকি এই সরকারের উপরে ভারতের যতটা প্রভাব, এই পুরো অপারেশনের প্ল্যানিং এর মধ্যে ভারতের একটা গুরুত্বপূর্ণ রোল থাকতে পারে, সেই ধরনের লোকজন থাকতে পারে। বিশেষ করে যেই ধরনের পন্থা এখানে আন্দোলন দমনের চেষ্টা হয়েছে ভারতের কাশ্মীরের সাথে এটার খুব ভালো মিল আছে, খুব ভালো মিল আছে। তো এটা থাকতে পারে, কিন্তু একেবারে অস্ত্র নেমে তারাই নিজ হাতে গুলি করছে, ঠিক কি? বরং আমি যদি এভাবে বলি, আমি ভারত সরকারের এই সরকারের পেছনে সমর্থন প্রত্যাহার করার পরিস্থিতি তৈরি হলে ভারত সমর্থন প্রত্যাহার করে ফেলবে, এইরকম আলামত তো আছে আসলে। আমি আলামতটা আপনাদেরকে বলবো। আরও একটা আলোচনা বা গুজব যেটাই বলি না কেন, বাংলাদেশে কোন কোন বর্ডারে যেন লাইট টাইট বন্ধ করে ভারতীয় ট্রেন আসছে একটার পর একটা, এই ট্রেনগুলো দিয়ে ভারতীয় সোলজাররা বাংলাদেশে আসছে, এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। তার মানে কি তারা বাংলাদেশি সোলজার? ভারত যদি তার পরিচয় প্রকাশ না করে তাকে তো বাংলাদেশি সোলজারের ড্রেস পরে নামতে হবে, নেমে তারা এইসব করতে হবে। তাহলে প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মিলিটারি কি সরকারের সমর্থন থেকে সরে গেছে? আমরা অন্তত এখন পর্যন্ত সেটা দেখছি না। আর যদি ভারতীয় কিছু সোলজার এসে তাদের তাদের পোশাকে আসে, তাহলে তো আমাদের মিলিটারির সাথে তার যুদ্ধ অনিবার্য। তাহলে তো এটা একটা ফুল ফ্লেজের যুদ্ধ হতে হবে, কয়েক হাজার সৈন্য পাঠিয়ে দিয়ে সম্ভব কি? ভারত কি শেখ হাসিনাকে বাঁচানোর জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত? প্রথম কথা হচ্ছে ভারত এখনও চায় বলে আমি মনে করি এই সরকার টিকে যাক, আপাতত অন্তত একটা আন্দোলনের অভ্যুত্থানের মুখে এই সরকারের পতন ভারতের জন্য খুব পজিটিভ হবে, এটা ভারত বোঝার কথা। আর পতন হয়ে গেলেও তাদের অনেক প্ল্যান থাকবে, ফর গড সেক, এটা থাকারই কথা ফর শিওর। কিন্তু তারা চাইবে, এবং কেন চাইবে আমরা জানি। এই কয়েকদিন আগেই একটা ডয়চে ভেলের একটা খুব দীর্ঘ ডিসকাশন সেশন ছিল রাউন্ড টেবিলের মতো, ওখানে ডেভিড কুগেলম্যান জয়েন করেছিলেন। আমরা চিনি এই ভদ্রলোককে, বাংলাদেশ সম্পর্কে প্রচুর কথা বলেন, আমেরিকার উইলসন ইনস্টিটিউট বলে একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে, সেটার ফেলো।
উনি বলছেন ভারত সাহায্য দিয়ে যাবে, বিশেষ করে যদি বাংলাদেশে কোনো আনরেস্ট ভারত পর্যন্ত ছড়ানোর ঝুঁকি না থাকে ততক্ষণ পর্যন্ত দিয়ে যাবে। আমি দ্বিমত করি কুগেলম্যানের সাথে, কারণ আমি রিসেন্ট সময় ভারতের আচরণ, এই মুভমেন্টের শুরুর দিকে বা এই মুভমেন্ট যখন অত্যন্ত ভায়োলেন্ট হয়ে উঠলো সেই সময় ভারতের কিছু রিয়াকশন নিয়ে কথা বলা, আমি ফর্মাল রিয়াকশনের কথা বলছি না। তো কুগেলম্যান বলছেন এরকম, কিন্তু আমি দ্বিমত করি। কিন্তু এখনও ভারত সরকারের সমর্থনে আছে এটা আমরা বলতে পারি, কিন্তু এই সমর্থনটা হালকা হওয়ার সম্ভাবনা আছে এবং জনগণ যদি তার বিজয়ের কাছাকাছি যায়, কাছাকাছি চলে এসে আরও কাছে যদি যায়, ভারত তার সমর্থন প্রত্যাহার করবে, এটা মোটামুটি নিশ্চিতভাবে বলা যায়। তবে কেউ কেউ বলতে পারেন যে ভারত শেখ হাসিনা সরকারকে, কারণ কেউ যদি এই গুজবও না, এখন এটা একটা গুরুত্বপূর্ণ বইয়ের আকারে আমাদের সামনে এসছে, সেটা হলো বিডিআর বিদ্রোহের সময় ভারত শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য সামরিকভাবে ইনভলভড হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। আমি বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশ ভারত রিলেশনশিপ সম্পর্কে যারা লেখেন তাদের মধ্যে সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভারতীয়দের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি, গুরুত্বপূর্ণ মানুষ একজন স্কলার অবিনাশ পালিওয়াল, সোয়াসের টিচার। গত ইলেকশনের আগে অনেকগুলো কলাম লিখেছেন এবং বাংলাদেশ সম্পর্কে, ভারত সম্পর্কে মোটামুটি একজন একাডেমিশিয়ানের দৃষ্টিতে উনি দেখতে পারেন বলে আমি ধারণা করি। আর এছাড়া অনেকগুলো একাডেমিশিয়ানের অস্তিত্ব আমরা দেখি, তারা আদতে একাডেমিশিয়ান না। আমি একজনের কথা বলবো একটু পরে। অবিনাশ পালিওয়ালের একটা বই বেরিয়েছে recently, India's Near East a New History. বইটা পড়ার খুবই কৌতূহল হয়েছে, কিন্তু স্ক্রল ইন বাংলাদেশের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ সম্পর্কে একটা সারাংশ মতো ছেপেছে। হেডলাইন হচ্ছে how the Indian government helped Sheikh Hasina suppress the two thousand nine revolt of the Bangladesh Rifles. তখন বিডিআর যে মিউটিনি হয়েছিল সে সময় ভারত কি করতে চেয়েছিল, আমরা না এক ধরনের কথার মতো শুনতাম, গুজবের মতো শুনতাম, ভারত মিলিটারিলি ইন্টারভিন করতে চেয়েছে শেখ হাসিনাকে বাঁচানোর জন্য, তার সরকার টেকানোর জন্য। এখানে কিন্তু সেই ধরনের ক্লেমিং আছে। এখানে একজন মেজর যিনি দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন প্যারাট্রুপার নিয়ে রেডি থাকার জন্য, তিন দিক থেকে তারা বাংলাদেশে ঢুকবেন যদি প্রয়োজন হয়, এবং তাদের প্রাথমিক প্ল্যান ছিল শেখ হাসিনাকে রেস্কিউ করা, তাকে প্রাথমিকভাবে তার লাইফ সিকিওর করা। এখানে বলা হয়েছে আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা, তারপর তেজগাঁ এয়ারপোর্ট, সব তারা কন্ট্রোলে নেবে প্যারাট্রুপাররা ড্রপ করে, এবং তারা গণভবন, প্রাইম মিনিস্টার্স অফিস এগুলো কন্ট্রোল নেবে, তাকে নিয়ে যাবে এয়ারপোর্টে, সেখান থেকে তাকে সেফ জায়গায় নিয়ে যাবে। এটা ছিল এক ধরনের পরিকল্পনা। শুধু সেটাই না, আমরা আরেকটা কথা শুনতাম যে বিজিবি, মানে তখন তো বিডিআর ছিল, বিডিআর মিউটিনির সময় মিলিটারি কেন ইন্টারভিন করেনি এটা নিয়ে প্রচুর সমালোচনা। তখনই আমরা একটা কথা শুনতে পাচ্ছিলাম যে এর মধ্যে ভারত নাকি হুমকি দিয়েছিল যদি এই ধরনের পদক্ষেপ নেওয়া হয় তাহলে তারা সরাসরি বাংলাদেশে হস্তক্ষেপ করবে, আরও ফোন দিয়ে মানুষ খুন করা হচ্ছে। পালকি দেখাচ্ছেন থামিয়ে থামিয়ে যে একজন বিজিবি অফিসারের একটা ছবি আমাদের ছড়িয়ে পড়লো না, সেটা দেখিয়েছে। শ্রীরাধা দত্ত বলি, পালকি বলি, যেহেতু পালকি এখানে নিউজও দেখার সাথে কিভাবে নিরস্ত্র মানুষকে, আবু সাইদ তো আছেই, ওই যে একজন বন্ধু আরেকজন বন্ধুকে নিয়ে যাচ্ছে, সেখানে তাদেরকে গুলি করা হচ্ছে, এগুলো পালকি শর্মা দেখাচ্ছেন তাদের নিউজে এবং দেখাচ্ছেন যে কিভাবে নিরস্ত্র মানুষকে ব্রুটালি কিল করছে। আমি এই দুজনকেই বেশি গুরুত্ব দিতে চাই। ইন্ডিয়া যদিও নিউজ মিডিয়া, বিশেষ করে কলকাতার অনেকগুলো চ্যানেল, প্রথম কলকাতা একদম ভিন্ন ধরনের অ্যাটিটিউড দেখিয়েছে, বা আরও অনেক মিডিয়া, কিন্তু আমি এ দুটোকে বলতে চাই কারণ এগুলো প্রো বিজেপি, এটাকে আমি আলাদা করছি।
তার মানে আমি এটা বলতে চাইছি, মানুষ যখন তার অত্যন্ত টাফ প্রেশার সরকারের উপর তৈরি করতে পেরেছে, একটা অল্টারনেটিভ পথ খোলা ভারত শুরু করেছে। ফলে এখন যখন পতন ঘনিয়ে আসছে, এটা যখন আরও ঘনিয়ে আসবে, আমি সিরিয়াসলি মনে করি এই সরকারের সাথে আর ভারত শেষ পর্যন্ত থাকবে না। তো এই পর্যায়ে এসে এই রকম তীব্র মানে অত্যন্ত ক্ষোভ, ক্রোধের শিকার ঘৃণিত একটা দলের পাশে দাঁড়াবে না। সুতরাং যা যা হয়েছে, ভারত এই করবে সেই করবে যেসব বলা হচ্ছে, এগুলো আমি আওয়ামী লীগের পক্ষ থেকে প্রচারিত ডিসইনফরমেশন বলে মনে করি। কারণ এটা দিয়ে বোঝানোর চেষ্টা যে ভারত যদি মিলিটারিলিও এখানে ইন্টারভিন করে তাহলে আর এই সরকারকে কে সরাবে, সুতরাং তোমরা যারা সরকারের বিরুদ্ধে মুভমেন্ট করছো তোমরা অফ যাও, এই হচ্ছে তাদের বক্তব্য। সুতরাং আমি কোনোভাবেই বিশ্বাস করি না, বরং আমাদের এটাও খেয়াল রাখতে হবে আমাদের এই সরকার পতন যদি হয়, পতন হবে বলে আমি সিরিয়াসলি বিশ্বাস করি এবং সেটা খুব বেশি দূরে না, তখন কোন সরকার হচ্ছে, সেই সরকারে কারা আছে, কি আছে, সেখানে ভারতের গতিবিধি কি, ভারত একটা প্রভাবশালী দেশ হিসেবে চাইবেই সেখানে বরং তার অনেক বড় একটা স্টেক রাখার জন্য।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।